হাসান রুহানির পর ইরানের প্রেসিডেন্ট পদে আসীন হন ইব্রাহিম রাইসি। তিনি ছিলেন ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ঘনিষ্ঠ এক ধর্মীয় নেতা, যিনি দুই হাজার একুশ সালে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছিলেন। তেষট্টি বছরের এই সাবেক বিচার বিভাগীয় প্রধান ব্যাপকভাবে জয়ী হয়েছিলেন প্রেসিডেন্ট নির্বাচনে। রাইসি এমন একটা সময় প্রেসিডেন্ট পদে শপথ গ্রহণ করেন যখন iran তীব্র অর্থনৈতিক সমস্যা, ক্রমবর্ধমান আঞ্চলিক উত্তেজনা এবং বিশ্ব শক্তিগুলোর সাথে পরমাণু চুক্তি পুনরুজ্জীবিত করার আলোচনাসহ একাধিক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিল। রাইসি দায়িত্বভার গ্রহণের পর একাধিক গুরুত্বপূর্ণ ঘটনার সাক্ষী থেকেছে iran, যার মধ্যে দুই হাজার বাইশ সালে iran জুড়ে ছড়িয়ে পড়া সরকার বিরোধী বিক্ষোভ, গাজা, ইসরায়েল ও iran সমর্থিত ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের মধ্যে চলমান যুদ্ধ। গাজায় চলমান যুদ্ধের সময়ই iran এবং ইসরায়েলের ছায়া যুদ্ধ প্রকাশ্যে চলে আসে। তার কর্মজীবন বেশ ঘটনাবহুল। বিচার বিভাগীয় ক্ষেত্রে তার দীর্ঘদিনের অভিজ্ঞতা, খুব অল্প বয়সে সাফল্য পান তিনি। ইরানের দ্বিতীয় বৃহত্তম শহর মাশহাদে উনিশশো ষাট সালে জন্মগ্রহণ করেন ইব্রাহিম রাইসি। তার পাঁচ বছর বয়সে বাবাকে হারান। রাইসির বাবাও একজন ধর্মীয় ব্যক্তিত্ব ছিলেন। শিয়া ধর্মীয় ঐতিহ্য অনুযায়ী মহানবীর বংশধরদের মতো কালো পাগড়ি পরতে দেখা যায় তাকে। বাবার পদাঙ্ক অনুসরণ করে পনেরো বছর বয়সে কুম শহরে এক শিয়া মাদ্রাসায় যোগ দেন রাইসি। আন্তর্জাতিক আইনে স্নাতকোত্তর ডিগ্রি লাভ করেন তিনি। শহীদ মোতাহারি বিশ্ববিদ্যালয় থেকে বেসরকারি আইনে বিশেষীকরণ সহ আইনশাস্ত্র এবং আইনের মৌলিক বিষয়ে পিএইচডি লাভ করেন। সেখানে শিক্ষার্থী থাকা অবস্থায় তিনি পশ্চিমা সমর্থিত শাহর বিরুদ্ধে প্রতিবাদে অংশগ্রহণ করেন। অবশেষে উনিশশো উনআশি সালে আয়াতুল্লাহ রুহুল্লাহ খামেনির নেতৃত্বে ইসলামী বিপ্লবের মাধ্যমে শাহ শাসনের পতন ঘটে। ছাত্র অবস্থা থেকেই তাকে সক্রিয় ভূমিকায় দেখা যেত। পশ্চিমা সমর্থিত শাহরের বিরুদ্ধে বিক্ষোভেও যুক্ত ছিলেন তিনি। ইরানে ইসলামী বিপ্লবের পর বিচার বিভাগে যোগ দেন তিনি। আয়াতুল্লাহ আল খামেনির কাছে প্রশিক্ষণের সময় বেশ কয়েকটি শহরে প্রসিকিউটর হিসেবে দায়িত্ব পালন করেন। উনিশশো একাশি সালে ইরানের প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নেন খামেনি।
বিচার বিভাগীয় ক্ষেত্রে দীর্ঘ অভিজ্ঞতা ছিল ইব্রাহিম রাইসির। বিপ্লবের পর সবগুলো বছরেই তিনি বিচারিক পদে কাজ করেছেন। শুধু তাই নয়, যখন জেনারেল প্রসিকিউটরের কার্যালয় থেকে তিন বছর আগে আস্তান কুদ্দুস রাজাবির দায়িত্ব নেন, সেই সময়ও তিনি বিশেষ করণিক আদালতে কৌঁসুলি ছিলেন। বিচার বিভাগীয় ক্ষেত্রে খুব অল্প বয়সেই সাফল্য অর্জন করেছিলেন তিনি। ডেপুটি কৌঁসুলি নিযুক্ত হন ইব্রাহিম রাইসি। উনিশশো অষ্টআশি সালে এক গোপন ট্রাইব্যুনাল বসেছিল। ওই ট্রাইব্যুনালের চারজন বিচারপতির মধ্যে একজন ছিলেন রাইসি। তেহরানের ডেপুটি কৌঁসুলি পদে থাকাকালীনই ওই ট্রাইব্যুনালের অংশ ছিলেন তিনি। রাজনৈতিক কর্মকাণ্ডের জন্য ইতিমধ্যে জেলে সাজা ভোগ করেছেন এমন হাজার হাজার বন্দির পুনর্বিচার করার জন্য বসানো হয়েছিল এই ট্রাইব্যুনাল। এই সাজাপ্রাপ্তদের মধ্যে বেশিরভাগই ছিলেন বামপন্থী বিরোধী দল মুজাহিদিন ই খালকের সদস্য, যা People's Mujahideen Organisation of Iran নামেও পরিচিত। রাষ্ট্রীয় পরিদর্শক সংস্থার প্রধান হিসেবেও দায়িত্ব পালন করেছেন ইব্রাহিম রাইসি। ইরানের বিচার বিভাগের প্রথম উপপ্রধান পদে নিযুক্ত হন এবং দুই হাজার চোদ্দ সালে ইরানের মহাকৌশলীর দায়িত্ব পান। দুই বছর পর আয়াতুল্লাহ খামেনি ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সম্পদশালী ধর্মীয় প্রতিষ্ঠান আস্তান ই কুদস ই রাজাভি দেখাশোনার সব দায়িত্ব তুলে দেন রাইসির হাতে। এই ধর্মীয় প্রতিষ্ঠান মাশহাদে অষ্টম শিয়া ইমাম রেজার দরগাটিরও রক্ষণাবেক্ষণ করেন। এছাড়াও সংশ্লিষ্ট বিভিন্ন ধরনের দাতব্য এবং অন্যান্য সংস্থা পরিচালনার দায়িত্ব রয়েছে এই প্রতিষ্ঠানের হাতে। মার্কিন তথ্য অনুযায়ী নির্মাণ কাজ, কৃষি, বিদ্যুৎ, জ্বালানি, টেলিযোগাযোগ ও আর্থিক ব্যবস্থা সহ বিশাল অর্থনৈতিক কর্মকাণ্ড পরিচালনার দায়িত্ব এই সংস্থার হাতেই রয়েছে। দুই হাজার সতেরো সালে প্রেসিডেন্ট পদে প্রার্থী হিসাবে প্রতিদ্বন্দ্বিতার সিদ্ধান্ত নিয়ে পর্যবেক্ষকদের চমকে দিয়েছিলেন রাইসি। ওই নির্বাচনে প্রকাশ্যে তিনি জেতেননি, জিতেছিলেন ধর্মীয় নেতা হাসান রুহানি, যিনি প্রথম দফায় সাতান্ন পার্সেন্ট ভোট পেয়ে দ্বিতীয় মেয়াদের জন্য নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পান। নিজেকে দুর্নীতির বিরুদ্ধে এক যোদ্ধা হিসাবে তুলে ধরা ইব্রাহিম রাইসি আটত্রিশ শতাংশ ভোট পেয়ে দ্বিতীয় স্থান পান ওই নির্বাচনে। তবে প্রেসিডেন্ট নির্বাচনে রুহানির কাছে পরাজয় তার ভাবমূর্তি নষ্ট করতে পারেনি। দুই হাজার উনিশ সালে আয়াতুল্লাহ খামেনি তাকে দেশের বিচার বিভাগের ক্ষমতাশালী পদে অধিষ্ঠিত করেন।
এর পরের সপ্তাহেই তিনি অ্যাসেম্বলি অব এক্সপার্ট বা বিশেষজ্ঞ মণ্ডলীর ডেপুটি চেয়ারম্যান নির্বাচিত হন। দেশটির পরবর্তী সর্বোচ্চ নেতা নির্বাচন করে থাকে অষ্টআশি ধর্মীয় নেতার সমন্বয়ে গঠিত এই পরিষদ। বিচার বিভাগীয় প্রধান হিসাবে তার সময়কালে বিচার ব্যবস্থায় কিছু সংস্কার রয়েছে। এর ফলে মৃত্যুদণ্ডের সংখ্যা কমেছে এবং অবৈধ মাদক সংক্রান্ত অপরাধে মৃত্যুদণ্ডের সংখ্যাও কমেছে বলে দাবি করা হয়। দুই হাজার একুশ সালের প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী হিসেবে নিজেকে ঘোষণা করার সময় তিনি দেশের নির্বাহী ব্যবস্থাপনায় পরিবর্তন আনতে এবং দারিদ্র্য, দুর্নীতি, অপমান ও বৈষম্যের বিরুদ্ধে লড়াই করতে স্বতন্ত্র মঞ্চে এসেছেন বলে দাবি করেন এবং প্রথম দফায় বাষট্টি শতাংশ ভোট পেয়ে তিনি জয় নিশ্চিত করতে পারেন। ওই বছরের আগস্ট মাসে প্রেসিডেন্ট হিসেবে চার বছর মেয়াদের শুরু করার সময় দেশের সমস্যা সমাধানের, অর্থনৈতিক উন্নতি এবং নিষেধাজ্ঞা প্রত্যাহারের যে কোনো কূটনৈতিক পরিকল্পনা সমর্থন করার প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনি। তার ইঙ্গিত ছিল ইরানের পরমাণু কার্যক্রম সীমিত করতে দুই হাজার পনেরো সালের চুক্তি নিয়ে আলাপ আলোচনার দিকে। দীর্ঘদিন ধরেই এই চুক্তি নিয়ে কোনো ইতিবাচক উত্তর পাননি iran. এরপর থেকেই iran ক্রমবর্ধমান বিধিনিষেধ লঙ্ঘন করে পাল্টা জবাব দিয়েছে। রাইসি প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক ভালো রাখার পাশাপাশি তাদের আঞ্চলিক তৎপরতা রক্ষার অঙ্গীকার করেন এবং নিজেদের স্থিতিশীলতা সৃষ্টিকারী শক্তি হিসাবে বর্ণনা করেন তিনি। আলোচনায় রাইসি কঠোর অবস্থান সত্ত্বেও দুই হাজার পনেরো সালের আগস্টে পরমাণু সমঝোতা পুনরুজ্জীবিত করার বিষয়ে যুক্তরাষ্ট্রের কাছে একটি চুক্তি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছিল বলে জানা গেছে, যদিও তৎকালীন সময়ে ইরানের পরিস্থিতির কারণে তা সম্ভব হয়নি। কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করার সাত বছর পর দুই হাজার তেইশ সালের মার্চে রাইসি সরকার ইরানের তিক্ত প্রতিদ্বন্দ্বী আঞ্চলিক সুন্নি শক্তি সৌদি আরবের সাথে আকস্মিক সমঝোতা করতে রাজি হয়ে যায়। কিন্তু ওই বছরের অক্টোবরে ইসরায়েল গাজায় ব্যাপক সামরিক অভিযান শুরু করলে আঞ্চলিক উত্তেজনা বেড়ে যায়। একই সময় লেবাননের হিজবুল্লাহ, ইয়েমেনের হাউসি এবং ইরাক ও সিরিয়ায় বিভিন্ন মিলিশিয়া সহ মধ্যপ্রাচ্য জুড়ে সক্রিয় মিশ্র সশস্ত্র গোষ্ঠী এবং প্রক্সি গোষ্ঠীগুলো ইরানের নেটওয়ার্ক ফিলিস্তিনিদের সাথে সংহতি প্রদর্শনের জন্য ইসরায়েলের বিরুদ্ধে তাদের আক্রমণ উল্লেখযোগ্যভাবে বাড়িয়ে তুলেছে। এই উত্তেজনা বৃদ্ধির একটি আঞ্চলিক যুদ্ধের সূত্রপাত করতে পারে এমন সংখ্যা এপ্রিলে আরও জোরদার হয়, যখন iran প্রথমবার সরাসরি সামরিক হামলা চালায় ইসরায়েলে।
সিরিয়ায় ইরানি কনসুলেটে প্রাণঘাতী হামলার প্রতিশোধ হিসাবে ইসরায়েলে তিনশোরও বেশি ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপের সিদ্ধান্তকে সমর্থন করেন রাইসি। তবে সমস্ত ক্ষেপণাস্ত্রই ভূপাতিত করতে সক্ষম হয়েছে বলে দাবি করে ইসরায়েল, পশ্চিমা মিত্র ও আরব মিত্ররা। তবে ইসরায়েলের দক্ষিণ অঞ্চলের একটি বিমান ঘাঁটিতে অবশ্য সে সময় সামান্য ক্ষতিগ্রস্ত হয়েছে। ইসরায়েল এর জবাবে ইরানের একটি বিমান ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। সেই আক্রমণ অবশ্য তার সরকারকে বিচলিত করতে পারেনি বলেই দাবি করেন রাইসি। রোববার ইরানের উত্তর পশ্চিম অঞ্চলে একটি বাঁধ উদ্বোধনের সময় ফিলিস্তিনিদের প্রতি ইরানের সমর্থনের উপর জোর দিয়ে রাইসি বলেন, ফিলিস্তিন মুসলিম বিশ্বের প্রথম ইস্যু।